মৃত বাচ্চারা আজও নাকি সেই বাড়িতে খেলাধুলো করে। উনিশশো বারো সালের ভিলিসকা অ্যাক্স মার্ডার হাউসের ঘটনা। মুর পরিবার, বাবা মা আর ছয়জন ছোট বাচ্চা। তারা খুব সাধারণ পরিবার ছিল, একদম স্বল্প আয়ের মানুষগুলো যেভাবে জীবনযাপন করত সেভাবে তারা জীবনযাপন করত। নয় জুন রাতে তারা সবাই প্রতিদিনের মতনই ঘুমাতে গেল। রাতের অন্ধকার, একটা অজানা ব্যক্তি তাদের ঘরে ঢুকলো, কিন্তু তারা কেউই টের পেল না। লোকটার হাতে ছিল একটা কুড়াল। কুড়ালটা ছিল বেশ ধারালো আর বেশ ভারী। লোকটা প্রথমে তার বাবা মাদেরকে আঘাত করতে লাগলো, তারপর আস্তে আস্তে ছয়টা ছোট্ট বাচ্চাকে শেষ করে ফেললো সেই কুড়ালের আঘাত। মধ্যে শুধু ছিল নীরবতা, আর ছিল বাতাসের শব্দ আর কিছু মৃতদেহ। তুমি কি ভাবছো এগুলো সব হঠাৎই ঘটেছিল? না, যিনি করেছিল তার এগুলো আগে থেকেই পরিকল্পনা ছিল। পুরো ঘরে রক্তজল। খুনিটাকে আজ পর্যন্ত কেউ ধরতে পারেনি। এর রহস্য আজ পর্যন্ত উন্মোচন হয়নি। শুনতে পাওয়া যায় সেখানে কেউ থাকতে গেলে কারো পায়ের আওয়াজ শোনে, আবার দরজা হঠাৎই বন্ধ হয়ে যায়। কেউ কেউ আবার ছায়ার নড়াচড়াও দেখতে পারে। সেই রাতটা কি আবার ফিরে আসবে? এটাই ছিল ভিলিসকা এক্স মার্ডার হাউসের গল্প। তুমি কি সেই বাড়িতে রাত কাটাতে সাহস করবে? যারা সাহস করবে তারা অবশ্যই কমেন্টসে জানাবে। সবকিছুর পেছনে একটা প্রশ্ন তো থেকেই গেল, কে করলো এরকমটা? কেনই বা করলো ওই শান্ত স্বভাবের মানুষগুলোর উপর এরকম নির্মম হত্যাকাণ্ড?